এত বছর পেরিয়ে এসেও এই পাড়া দিয়ে যাওয়ার সময় আজও হৃৎপিণ্ডের স্পন্দনটা তীব্রভাবে অনুভব করে দোলন। ভীষণ ইচ্ছে করে তার ওই চারতলা উঁচু বাড়িটার দিকে তাকাতে। যদি এক ঝলক দেখা মেলে তার। তবু চোখ নামিয়ে হাঁটে বছর 26-এর শ্যামবর্ণা সুশ্রী নববিবাহিতা দোলন। তুহিনের সঙ্গে বিবাহিত জীবনের 9 মাস পূর্ণ হবে আগামী পরশু। কলেজ জীবনের গোড়ায় তুহিন জীবনে আসে নিঃসঙ্গ দোলনের। ক্ষত বিক্ষত হয়ে যাওয়া বিদীর্ণ হৃদয় তুহিনের গভীর প্রেমের স্পর্শে যেন অতি দ্রুত সেরে উঠতে পেরেছিল। সে সময় দোলনও ভীষণভাবে চাইছিল কোনো সম্পর্ককে আঁকড়ে ধরে বাঁচতে। এত বড় একটা ধাক্কা জীবনে সামলে নেওয়া অষ্টাদশী নরম মনের দোলনের পক্ষে সম্ভব ছিল না। একা রাতে বিছানায় শুয়ে কতবার শেষ হতে চেয়ে ঈশ্বরকে ডেকেছে। মনে প্রাণে চেয়েছে ভালোবাসার মানুষটা যখন দূরে আছড়ে ফেলেছে, মৃত্যু যেন তাকে কাছে টেনে নেয়। পারেনি। মৃত্যু এত সহজ নয়, বরং সবচেয়ে কঠিন, বড্ড কঠিন। সামলে ওঠার পর আর কোনোদিন যে মানুষটার মুখোমুখি হতে হয়নি, আজ সে মানুষটির সঙ্গে যদি কোনোভাবে দেখা হয়ে যায়, কি করবে সে? কেমন করে নিজেকে স্বাভাবিক রাখবে? কেমন করে মুখে আনবে মেকি দাম্ভিকতা? হ্যাঁ, সে চায় যে ওই মানুষটা দেখুক দোলন জীবনে কতটা ভালো থাকার উপযোগী। ওই মানুষটা দেখুক দোলন কতটা সুখী। ওই মানুষটা দেখুক দোলনকেও কোনো এক সুপুরুষ, শিক্ষিত পুরুষ মাথায় তুলে রাখতে পারে। দোলন কি চায় সে জানে না, কি চেয়েছিল বুঝতে পারে না। মনে যা আছে তা অভিমান না অপূর্ণ প্রেমের যন্ত্রণা সে জানে না। ওই রাস্তা দিয়ে সে প্রায়ই যাতায়াত করে, অন্য পথে ঘুরে যায় না। কেন এড়াতে পারে না এই পথ সে জানে না। এই প্রশ্ন নিজেকে কখনো করেনি। সেদিন মঞ্জুরিতে কিছুক্ষণ অপেক্ষা করতে হয়েছিল দোলনকে। বৃষ্টিটা ঝিরিঝিরি শুরু হয়েছিল বিকেল থেকেই, ক্রমে শুরু হয় মুষলধারে। তাড়াতাড়ি থামার লক্ষণ নেই দেখে অগত্যা ছাতা খুলে বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে পড়ে দোলন। হাঁটা পথে 20-22 মিনিট লাগে। টোটো বা রিক্সা ইচ্ছা করেই এড়িয়ে যায়। এ পথ দিয়ে হেঁটে যেতে ভালো লাগে তার। তবে আজ এত বৃষ্টিতে একটা টোটো পেলে ভালো হতো। দোলনের বৃষ্টি আজকাল একেবারেই ভালো লাগে না। বৃষ্টি ভেজা দিনগুলো বড্ড স্যাঁতসেঁতে, কাজকর্ম ঘেটে দেয়। অথচ এই বৃষ্টি দিনগুলোই একসময় কতখানি প্রিয় ছিল তার। সময় যেমন মানুষকে বদলায়, মানুষের পছন্দ অপছন্দগুলোকেও আমূল বদলে দেয়, তাই না? এসব ভাবতে ভাবতে পথ পেরিয়ে এসেছে অনেকটা। বাড়ি আর মিনিট সাতেক। হঠাৎ পেছন থেকে অতি পরিচিত কণ্ঠস্বর পেয়ে থমকে দাঁড়িয়ে পড়ল দোলন। কোথায় যাচ্ছেন ম্যাডাম? আলোর চেয়েও তীব্র গতিতে আওয়াজটা কানে নয়, হৃৎপিণ্ডে আঘাত দিল যেন।
বাড়ি ফিরছি, একটু গলা উঁচিয়ে সাবলীল গলাতেই উত্তর দিল দোলন। অনবরত বৃষ্টির ঝমঝম আওয়াজে কথা জোরে না বললে শোনার উপায় নেই। শেডের নিচে আয়, ভিজে যাবি তো। বৃষ্টির তীব্র দাপটে অনেক আগেই প্রায় সম্পূর্ণ ভিজে গেছে দোলন। তবু এই ডাক উপেক্ষা করার সাধ্য তার আজও হয়নি। মেকি গাম্ভীর্য এনে সে বলে, না না, ঠিক আছে, তাড়া আছে একটু, কথা আছে কিছু, আয় না ভেতরে। খানিক হুকুমের স্বরে বলে ওঠে দৃঢ় স্বভাবের প্রশান্ত বাগচি। প্রচণ্ড বৃষ্টিতে নিজের পাড়াতেই একটি দোকানে শেডের নিচে আশ্রয় নিয়েছিল পেশায় কলেজ প্রফেসর প্রশান্ত বাগচি। বয়স 40-এর কাছাকাছি, লম্বা শ্যামবর্ণ, ঠিকালো নাক, বলিষ্ঠ চেহারার সুপুরুষ। শেডের নিচে এসে ছাতাটা বন্ধ করে জড়সড় হয়ে দাঁড়ালো দোলন। গায়ে কাটা যেচ্ছে তার, হয়তো বৃষ্টিতে ভিজে বড্ড শীত করছে, নাকি অন্য কোনো অজানা কারণ, অজানা রোমাঞ্চ, জানা নেই। কেমন আছিস দোলন? খুব মৃদু স্বরে বলল পিকলুদা। বুক ভর্তি করে নিঃশব্দে শ্বাস নিল দোলন। নিজেকে একটু সামলে বলল, খুব ভালো আছি। বিয়ে করেছিস? তোমার বিয়ের অনেক পরে বিয়ে করেছি পিকলুদা। ঠোঁটের কোণে মৃদু ব্যঙ্গাত্মক হাসি নিয়ে বলল দোলন। এতগুলো বছর একবার খোঁজ নিলে না? তুমি আজকাল এত শিশু সুলভ কথা বলো নাকি? আগে তো আমায় চাইল্ডিশ বলতে। বৃষ্টি অঝোর ধারায় হচ্ছে, বাইরে মনেও। দুজন একসময়ের খুব কাছের মানুষ পাশাপাশি দাঁড়িয়ে, কাছাকাছি নয়, ঠোঁটের কাছে এসেও ফিরে যাচ্ছে অনেকগুলো বলতে চাওয়া কথা। প্রকাশের ভাষা খুঁজে পাচ্ছে না কেউই। মাঝে মধ্যে চোখ পড়ছে চোখে, আবার পড়ছে পলকও। যে ব্যবধান তৈরি করেছে সময়, ভাগ্য, জীবন, তা অতিক্রম সহজ নয়। বৃষ্টি ধরে আসে ক্রমে, একসময় থেমেও যায়। পিকলু শেড থেকে বেরিয়ে যায়, আর কোনো কথা বলে না। কষ্ট পেলে, কান্না এলে পিকলুদার নাকের অগ্রভাগ লাল হয়ে যায়, জানে দোলন। আজও খেয়াল করেছে সে। একটু দাঁড়িয়ে আবার হাঁটা শুরু করে দোলন। বৃষ্টি থেমে গেছে। গলার কাছটা ভারী ভারী লাগে, গাল বেয়ে ধারা নামে। চোখ বন্ধ করে সামলায় নিজেকে। আরেকটু বৃষ্টি চায় সে এখন। যারা কান্না লুকাতে পারে না, বৃষ্টি তাদের সহায় হয়।